রাধে রাধে বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার গোলু সোনাও খুব ভালো আছে। তো বন্ধুরা, আজকে আমার পরম সৌভাগ্য যে আমার বাড়িতে যিনি আসতে চলেছেন, মানে এসেই গেছেন, তিনি হচ্ছেন কীর্তনের রাজা শ্রী শ্রীকৃষ্ণ পাল। তিনি আমার ঘরে এসছেন, মানে আমার ঘর না, আমার বলা ভুল হবে, আমার গোলু সোনার ঘরে এসছেন। তো ওনাকে অন্য বাড়িতে বসানোর কথা ছিল, তো গত বছর উনি আমার বাড়িতে এসছেন, তো সেই জন্যে উনি বলেছেন সাধন বিশ্বাস মহাশয়কে যে না, আমি গোলু সোনার বাড়িতেই বসবো। তো উনি এসে গোলু সোনাকে প্রণাম করে এবার গোলু সোনার সাথে কথা বলছে, গোলু সোনার বাবার সাথে কথা বলছে।
বলবো দাদা আমার মন কি খারাপ হয়েছে? বুঝে না, তাহলে আমি বাদ পড়ে গেলাম, বোঝে
এরপরে দেখুন উনি গোলু সোনাকে নিয়ে কি করে।
সবাই দেখুক। গোপাল দেব কি গোপাল দেব কি গোপাল দেব কি আজ আমি উপস্থিত এই চাকদা ছাত্র মিলন সংঘ মাঠে।
জয়, জয়, জয়।
হ্যাঁ, তো কীর্তনে আছি। এখানে গলু সোনা আমার কোলে আছে, গলু সোনা খুব আদরে আছে।
সাউন্ড আসবে না, সাউন্ড আসবে না, সাউন্ড আসবে না, সাউন্ড।
এসি ঘরে গলু সোনা থাকে গরমের মধ্যে, গলু সোনা গরম লাগে। এই গলু সোনাকে যে মায়ের মতো করে <clears throat> ভালোবেসে লালন পালন করছে, তার অনুভব গলু সোনা যেন কষ্ট না পায় বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, তার জন্য গলু সোনাকে এসি ঘর থেকে বার করা হয় না। হ্যাঁ, যাক, গলু সোনা খুব আনন্দে আছে, গলু সোনাকে আনন্দে রাখতে হবে।
সাউন্ড আসবে না।
আর এই যে চ্যানেল
Golu Sona blog.
Golu Sona Blog, এই চ্যানেলটা আপনারা অবশ্যই দেখবেন, খুব আনন্দ পাবেন। যা কিছু মানে গোপাল কেন্দ্রিক সব কিছু কথা, আনন্দ, আমাদের যা কিছু শেয়ার হয় সব গোপাল কেন্দ্রিক। গোপাল ছাড়া আমরা কিছু জানি না। আমাদের এ বাড়ির রাজা মহারাজা যেভাবে বলি না কেন সব গলু সোনা। নামটাও খুব সুন্দর দেওয়া হয়েছে গলু সোনা, কেউ বলে গোপাল দেব। হ্যাঁ, তা এই কোলে নিয়ে এত কথা বললাম, সব থেকে বেশি ভালো লাগবে গিরিধারী গোপাল ব্রজ গোপদুলাল, ও গো অপরূপ লীলা তব তরুণ তমাল। গিরিধারী গোপাল বিশাখার কাছে তুমি চির নিরূপম, শ্রীরাধার হৃদয়ে প্রেমের শ্রীপন। বিশাখার কাছে তুমি চির নিরূপম, শ্রীরাধার হৃদয়ে প্রেমের শ্রীপন। শ্রীদাম সুদাম সখা গোঠের রাখাল, অপরূপ লীলা তব তরুণ তমাল। গিরিধারী গোপাল ব্রজ গোপ দুলাল, অপরূপ লীলা তব।
তরুণ তমাল। যশোদার নয়নে তুমি ননি চোর, নন্দ দুলাল তুমি আনন্দ কিশোর, গীতায় সারথি তুমি যাদব রাখাল, গীতায় সারথি তুমি যাদব রাখাল, অপরূপ লীলা তব তরুণ তমাল। গিরিধারী গোপাল ব্রজ গোপ দুলাল, অপরূপ লীলা তব তরুণ তমাল। গিরিধারী গোপাল, গিরিধারী গোপাল, গিরিধারী গোপাল। গোপাল দেব কি জয়, গোপাল দেব কি জয়, গোপাল দেব কি জয়। গলু সোনা গলু সোনা গলু সোনা গলু সোনা
ছাড়ো
গলু সোনা গলু সোনা গলু সোনা।
তো গলু সোনার সাথে তো ওনার অনেক কথা হয়ে গেল। এবার উনি ওনার স্টেজে মানে মঞ্চে যাচ্ছে, উনি তো ওখানে দেহতত্ত্বের কথা বলবে। তো আগে দেখিনি যে ওনাকে স্টেজে মানে মণ্ডপে কীভাবে বরণ করা হলো। তো চলো বন্ধুরা, আজকে কৃষ্ণপালকে নিয়েই আমাদের যাত্রা শুরু হয়ে গেছে।
মায়েরা একটু উলুধ্বনি হোক, সবাই মিলে মঞ্চে এসেছে বাংলার জনপ্রিয় কীর্তন সম্রাট, আমাদের অত্যন্ত প্রিয় কৃষ্ণপাল।
তো তোমরা দেখো উনি সত্যিকারের উনি মানে আমি কি বলবো ওনার কথা, উনি আমাকে ঘরে বসে গোলু সম্বন্ধে আমাকে যা বলে গেছে, আমার তো খুব ভালো লেগেছে। আমাকে বলেছে গোলুকে কী করে সেবা করতে হবে, গোলুকে কী করে রাখতে হবে, আমাকে নানাভাবে উনি বুঝিয়ে গেছে। বলছে আমি আবার সামনের বছর আসব অবশ্যই। তো বন্ধুরা, এখন উনি মঞ্চে বসেছে, উনি আসরে বসবেন। উনি আসরে বসতে গেলে ওনার অনেক, আমি যেটা দেখলাম, আমি অনেক কীর্তনিয়াই দেখেছি, কিন্তু ওনার মতন আমি দ্বিতীয় আরেকজনকে দেখিনি। উনি যেইভাবে মঞ্চে বসে ওনার স্তব নাম করলেন, তো সত্যিকারের এদের কাছ থেকে মানে ওনার কাছ থেকে আমার অনেক কিছুই শেখার বা শিখেছি। এখনও কিছু শেখার হয়নি, মানে গোলু সেবা করতে গেলে যে কত রকম কী করতে হয় উনি সমস্তটাই কালকে আমাকে বলে দিয়ে গেছেন। তো উনি এখন আসরে বসে নাম করছেন, দুহাত তুলে গোবিন্দকে স্মরণ করে উনি ওনার দেহতত্ত্বের যে কথা সেটা শুরু করছে। তো এরপরে ওনার বরণ হবে। প্রথমে ওনাকে তিলক ধারণ, মানে উনি তো আমার ঘরে বসেই তিলক ধারণ করে গেছে। এবার রাধে রাধে বন্ধুরা, এই যে যিনি তিলক ধারণ করাচ্ছে তিনি আমার মাসি হন। তো এই মাসি হচ্ছে আমার শাশুড়ির যদিও কোনো বোন নেই, এটা হচ্ছে আমার শাশুড়ির পালিত বোন। সেই পালিত বোনের কথা একটু সংক্ষেপে বলি। সেটা হচ্ছে আমাদের এই মাঠের কীর্তন তো 68 বছরের। তো 68 বছর ধরে ওনার সাথে সম্পর্ক নেই, তার কিছুদিন পর থেকেই সম্পর্ক। এইখানে যখন কীর্তন হতো উনিও খুব গোপাল ভক্ত। তা উনি এই মাঠের থেকে একজন গোপাল নিয়েছিল, গোপাল নিয়ে আমাদের বাড়িতে রেখে তারপরে দুদিন পরে আমাদের বাড়িতে যখন গোপাল নিয়ে যায়, আর তখন থেকেই আমাদের পাড়ার সবাই ওনাকে গোপাল মাসি বলেই চেনে। তো এইবার গোপাল মাসি মঞ্চে উঠেছে, উঠে এবার তিলক সেবা হচ্ছে। তো প্রথমে আমাদের যে কীর্তনিয়া কৃষ্ণপাল তাকে তিলক সেবা দিল, তারপরে এক একজনকে তিলক সেবা দিয়ে, আর আমাদের যে এই সবার মানে মানে কি বলবো আমার ভাষা নেই, মানে আমাদের কীর্তনের যে মেন সেক্রেটারি, শুধু সেক্রেটারি বললে তাকে বলা হবে না, সমস্তটাই তার মাথার উপরেই আছে। তার জন্যই আজকে এত দূরে আমাদের কীর্তনটা পৌঁছেছে। তাকে অসংখ্য ধন্যবাদ তো আমাদের থেকে, মানে ধন্যবাদ দেওয়ারও জায়গা নেই। আমরা আশীর্বাদ করব আমাদের সাধনদা যেন প্রত্যেক বছর এর থেকে যেন আরও বড় করে, আমরা সেটাই চাইব। আর ভগবান যেন ওনাকে সুস্থ রাখে, ভালো রাখে। তো যাই হোক, আমাদের সাধনদা ওনাকে মাল্যদান করলেন, আর এবার উনি ওনার নাম শুরু করবে। তো বন্ধুরা, আপনারা এই অনুষ্ঠানটা দেখুন, আর এই অনুষ্ঠানটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর খুব ভালো লাগলে আমার গোলু সোনাকে একটু আদর করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ভগবানের কাছে আপনাদের জন্য এইটুকুনি প্রার্থনা করি। রাধে রাধে বন্ধু।